Mohammad Ali Jinnah, যিনি পাকিস্তানের প্রতিষ্ঠাতা এবং Quaid-e-Azam নামে পরিচিত, তিনি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার বিষয়ে আপত্তি জানিয়েছিলেন। তবে করাচিতে অবস্থিত তার সমাধিস্থলে তার জন্ম ও মৃত্যুর তারিখ বাংলা ভাষায় খোদাই করা রয়েছে। ইতালিয়ান সাদা মার্বেলে নির্মিত এই সমাধিতে উর্দুর পাশাপাশি বাংলা হরফে এই তথ্য খোদাই করা হয়েছে। জিন্নার সমাধিস্থলটি করাচি নগরীর কেন্দ্রে প্রায় ৬১ একর জমির উপর অবস্থিত এবং এটি পাকিস্তানের অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সমাধিস্থল পরিদর্শন করে। এছাড়াও জিন্নার ছোট বোন ফাতেমা জিন্নাহ, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, প্রধানমন্ত্রী নুরুল আমিন এবং যোগাযোগ মন্ত্রী সর্দার আব্দুর রব নিস্তার সমাধিতেও তাদের নাম, জন্ম ও মৃত্যুর তারিখ বাংলা বর্ণমালায় খোদাই করা রয়েছে। তারা প্রত্যেকেই বাংলাকে তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রভাষা করার তীব্র বিরোধী ছিলেন। মোহাম্মদ আলী জিন্নার কবরে বাংলা ভাষার ব্যবহার নিয়ে পাকিস্তান সরকারের একজন মুখপাত্র জানিয়েছেন, মোহাম্মদ আলী জিন্নাহ সহ অন্যান্যরা যখন মারা যান তখন বাংলাদেশ এবং পাকিস্তান মিলে অখণ্ড পাকিস্তান ছিল। সে সময় পাকিস্তানে উর্দু এবং বাংলা দুটি ভাষাই প্রচলিত থাকার কারণে উর্দু ভাষাভাষীদের পাশাপাশি বাংলা ভাষাভাষীদের জন্য বাংলা অক্ষরে জিন্নাহ সহ সব নেতাদের নাম, জন্ম, মৃত্যু তারিখ লেখা রয়েছে। তাহলে প্রশ্ন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও কেন এই বাংলা ভাষা এখনও সেখানে রয়েছে? উত্তরে সেই সরকারি কর্মকর্তা জানালেন, এটা আজও অতীতে দুই দেশের অখণ্ডতার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। তিনি আরও বলেছেন, বাংলাও উর্দুর পাশাপাশি অনেক মিষ্টি ভাষা। এ ভাষার জন্য শহীদ হওয়া প্রতিটি মানুষের জন্যই পাকিস্তানের প্রত্যেকটি মানুষের পক্ষ থেকে শ্রদ্ধা রয়েছে।